আচ্ছা, একটা ফাইনাল প্রশ্ন। এটা ব্যক্তিগত, আমি জানি না এভাবে করাটা ঠিক হচ্ছে কিনা, বাট তারপরেও করি আরকি। ধরেন আপনার শ্বশুর একজন অত্যন্ত সম্মানিত এবং গুরুত্বপূর্ণ বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিত্ব। এবং এটা হতেই পারে যে উনার কোন মতামতের সাথে বা উনার দলের কোন মতের সাথে আপনার মত মিলল না। আপনি এই সিচুয়েশনটাকে কিভাবে ট্যাকেল করেন?
আমি ওনার সাথে, আপনি এটা শুনে খুব আশ্চর্য হবেন, ওনার যে পলিটিক্স এই ব্যাপারে আমি কোনোদিন কোনো কথা বলি না। ওনার দলের, আমি এখন পর্যন্ত বিএনপির যে রাজনীতি, অর্থাৎ ইন্টারনাল রাজনীতি, এটা নিয়ে আমি কোনো কমেন্ট করি না।
না, কমেন্ট করলেন না, কিন্তু বিএনপি তো একটা স্টেটমেন্ট দিল বা আপনার শ্বশুর একটা কথা বললেন যেটাকে আপনি এগ্রি করছেন না বা আপনার মতামতের কমপ্লিটলি এটার অপোজিট। আপনি এটাকে কিভাবে তাহলে প্রেজেন্ট, আপনি কি এটা নিয়ে কিছু লেখেন না ইগনোর করে ফেলেন?
জাস্ট আমি বলি না, আমি ফ্র্যাঙ্কলি বলি তাকে।
কাজ করেন? না, উনাকে বললেন, কিন্তু আপনি পাবলিকলি কি বলেন? আপনার পাবলিক রিঅ্যাকশনটা আমি জানতে চাচ্ছি।
পাবলিক রিঅ্যাকশন করি না, আমি very private man.
আচ্ছা।
প্রাইভেট ম্যান এই সেন্সে যে আমি খুব কিছু ওল্ড ওয়ার্ল্ড ভ্যালুজ নিয়ে বিশ্বাস করি। ধরা যাক আপনার সাথে আমার বন্ধুত্ব আছে, আমি কিন্তু আরেকজনকে গিয়ে আপনার সম্বন্ধে আপনার কোনো দুর্বল মুহূর্তের কথা আমি কোনোদিন আরেকজনকে বলবো না।
হুম।
এটা হচ্ছে গিয়ে আমার ওল্ড ওয়ার্ল্ড ভ্যালুজ। আমার কাছে অনেক মানুষ অনেক কথা বলে, হ্যাঁ, এবং এর মধ্যে আওয়ামী লীগের লোকজন আছে, আমি ওই ট্রাস্ট কোনোদিন ব্রেক করি না। হ্যাঁ, যে আমার আলমগীর সাহেব একজন খুবই গুরুত্বপূর্ণ মানুষ এবং উনি একজন আসলেই সম্মানিত মানুষ এবং সম্মান পাওয়ার মতন মানুষ। এই কারণে না যে উনি একজন উচ্চ পদে আছেন, আমি ওইভাবে কোনো মানুষকে কোনোদিন বিচার করি না যে আমি দেখি যে ওনার হিউম্যান ভ্যালুজ কিরকম, is a very, আমি বলবো যে ওনার হিউম্যান ভ্যালুজ খুবই উচ্চ মর্যাদার মানুষ। হ্যাঁ, তো উনি আমার সাথে প্রাইভেটলি যা কথা বলেন ওইটা তো আমি কোনোদিনও কারোর সাথে শেয়ার করবো না।
হুম। না, আমি প্রাইভেটলি না। ধরেন উনি পাবলিকলি একটা স্টেটমেন্ট দিলেন যেটা আপনি পাবলিকলি এটাকে কখনো অপোজ করবেন কিনা? যদি মনে হয় যে এটা ঠিক বলেননি তিনি।
It depends, it depends হচ্ছে গিয়ে যে ও মানে অ্যাবসলিউটলি করতে পারি, কিন্তু কথা হচ্ছে যে এটা যদি একটা ওপিনিয়ন হয়, no, I won't do it.
তার মানে আপনি করতে পারেন। আচ্ছা।
কিন্তু উনি যদি if this is, দেখেন আপনার ওপিনিয়ন আমার, আমি কিন্তু খুব কম রিয়াক্ট করি। এমনকি মানে অনেকেই মনে করেন যে আমি অ্যাক্টিভিস্ট, এই কারণে হাসিনাকে আমার সহ্য হতো না। I will be very frank with you যে হাসিনা এবং শেখ মুজিব এই দুজন মানুষকে আমার সহ্য হয় না, because they represent the worst of us.
hmm. হুম। হুম, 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 হুম।
হ্যাঁ, কিন্তু আমি ব্যক্তিগতভাবে এই যে খোঁচাখুচি করার মানুষ না। আমি যে কোনো মানুষের ওপিনিয়ন খুব শ্রদ্ধা করি এবং আমি মানে ওনার যে ওপিনিয়ন সেটা আমার সাথে বহু জায়গায় একমত না। হ্যাঁ, কিন্তু আমার এটা নিয়ে কোনো আপত্তি নেই, মানে মানে ইকুয়ালিটির প্রসঙ্গে ওনার যে আইডিয়া এবং আমার যে আইডিয়া সেটা একরকম না। হ্যাঁ, এবং that's fine.
আচ্ছা। তো